মাত্র 1500 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি সুন্দর সুন্দর কালারের এই বেবি দোলনাগুলো, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রিতে। আপনারা দেখেন এখানে বিভিন্ন সুন্দর সুন্দর কালারের দোলনা রয়েছে। দুই সিস্টেমের আমাদের কাছে দোলনা রয়েছে, একটা হচ্ছে বড় বেবি আর একটা হচ্ছে ছোট বেবি। আপনারা ছোট বেবিদের জন্য চাইলে এই লক সিস্টেম দোলনাগুলো নিতে পারেন, আরেকটা হচ্ছে লক ছাড়া, এটা হচ্ছে একটু বড় যারা, সেই বেবিদের জন্য চাইলে আপনারা এই দোলনাগুলো নিতে পারেন। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, তাই এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই। আপনারা যদি এই দোলনাগুলো ধোন তাহলে রং কষ ওঠার বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। আপনারা দেখেন আমার পিছনে আরো সুন্দর সুন্দর বড়দের জন্য দোলনা রয়েছে, আপনারা চাইলে এই দোলনাগুলো নিতে পারেন। এই দোলনাটার নাম হচ্ছে বউ দোলনা, এটার নাম হচ্ছে চেয়ার দোলনা। দেখেন কত সুন্দর সুন্দর কালারের, বিভিন্ন কালারের দোলনা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, তাও আবার বিভিন্ন সাইজের। আপনার যদি ছোট বড় যে সাইজেরই লাগে না কেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই দোলনাগুলো পেয়ে যাবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।